আজকে আমি জানি না আমাকে এত যে ভালো লাগতেছে, সত্যি আমাকে আজকে অনেক ভালো লাগতেছে। কেন জানেন? এই যে আমি ভক্তির রথটা নিয়ে এসেছি, আমার সাইকেল আজকে পুরো একদম কমপ্লিট। ডিসেম্বর মাসের দুই তারিখে আমি বাড়ি থেকে রওনা দিচ্ছি রাজস্থানের বালাজি মন্দির। আর এই যাত্রাটা হবে সম্পূর্ণ বিনা টাকায়, না আমার কাছে টাকা আছে না কিছু আছে। সম্পূর্ণ এই যাত্রাটা আমি বিনা টাকায় করতে চলেছি। এই যাত্রাটা যে করব, তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদেই আমার সাইকেলের চাকা ঘুরবে। তোমাদের একটু ভালোবাসা আর তোমাদের একটু সাপোর্টেই আমার ভালোবাসার সাইকেলের চাকা ঘুরবে। আর এই যাত্রাটা তোমাদের ভালোবাসাই আমি সম্পূর্ণ করতে পারবো, আমার একার পক্ষে সম্ভব নয়। তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদেই এই আমার বালাজি যাত্রা সম্পূর্ণ করতে পারবো। তোমাদের যারা আমাকে হেল্প করতে চান তারা অবশ্যই আমার কমেন্টে বলুন। আর যারা আমার পাশে নাও থাকতে পারেন তারা আমার ভিডিওটা লাইক করে, শেয়ার করে, ফলো করে পাশে থাকুন। তাই যাত্রা করতেছি, আমার কাছে টেন্ট কেনার মতনও পয়সা নেই, আমি সম্পূর্ণ বিনা টাকায় যাত্রা করতেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমাকে রাত্রে কেউ একটু রাত্রে যদি ঘুমানোর জন্য আশ্রয় দিতে পারেন আর একবেলা খাওয়ার, এটাই আমার জন্য বালাজির আশীর্বাদ হয়ে ফিরে আসবেন। আর আপনাদের সবার জন্য আমি বালাজি প্রভুর আশীর্বাদ নিয়ে আমি ফিরে আসব। তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টেই আমি বালাজি যাত্রা সম্পূর্ণ করতে পারবো। জয় বালাজি, জয় বালাজি। সবাইকে বালাজি প্রভু ভালো রাখুক, সুস্থ রাখুক।